আসসালামু আলাইকুম, SintecPropertiesBD থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আপনাদেরকে আমরা দেখাচ্ছি একটি শেয়ারের প্রজেক্ট, একটি স্বনামধন্য এবং বিখ্যাত কোম্পানি সাফা মারওয়া। তারা এই এলাকাতে বেশ কয়েকটি প্রজেক্ট করে সুনাম অর্জন করেছে। তারা আরও একটি প্রজেক্ট হাতে নিয়েছে 2 বিঘার উপর, একটি বিশাল প্রজেক্ট। এখানে পাঁচতলা পর্যন্ত মার্কেট প্লেস, এর উপরে আবাসিক এরিয়া হবে, 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে। 1300 স্কোয়ার ফিটের ফ্ল্যাটের জন্য শেয়ারের মানি নেওয়া হচ্ছে 20 লক্ষ টাকা। আপনারা যারা জিয়া সরণির সাথে লাগানো, জিয়া সরণি 40 ফিটের রাস্তা এবং জিয়া সরণির পশ্চিম পাশটা কালভার্ট হবে, 40 ফিটের বিশাল রাস্তার সাথে যারা ফ্ল্যাট কিনতে আগ্রহী, এবং দক্ষিণ পাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি 20 ফিটের একটি বিশাল রাস্তা। এখানে প্রজেক্টের কাজ শুরু হয়ে গেছে। এখানে আপনারা ফ্ল্যাট নিতে পারেন শেয়ার ভিত্তিতে। শেয়ার 20 লক্ষ টাকা। আপনারা 20 লক্ষ টাকা দিলে জমির অংশ সাথে সাথে রেজিস্ট্রেশন পাবেন এবং প্রতি মাসে মাসে আপনারা কিস্তি দিয়ে একটি গর্বিত ফ্ল্যাটের মালিক হতে পারেন। দেখতে পাচ্ছেন প্রজেক্টের কাজ চলমান হয়ে গেছে। আপনারা যারা এই জিয়া সরণিতে, শনিরআখড়া জিয়া সরণিতে এবং অভিজাত এবং সুন্দর এলাকায় মার্কেট প্লেসে যারা আপনারা ফ্ল্যাট নিতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং প্রজেক্টটি আপনারা সরাসরি এসে ভিজিট করতে পারেন, কাগজপত্র দেখতে পারেন। কাগজপত্র আপ টু ডেট এবং খুব সুন্দর। আপনারা ঝামেলামুক্ত এবং সুন্দর একটি প্রজেক্টে যদি শেয়ার নিয়ে যদি আপনারা ফ্ল্যাট করতে চান, একটি ফ্ল্যাটের মালিক হতে চান, এই প্রজেক্টটি হবে আপনাদের জন্য সবচেয়ে উপযোগী একটি প্রজেক্ট। সাফা মারওয়া কোম্পানি খুবই স্বনামধন্য কোম্পানি, ShoniAkhra, Rayerbag এসব এলাকায় তারা বেশ কিছু প্রজেক্ট করে সুনাম অর্জন করেছে এবং তারা এই বিশাল প্রজেক্টটি হাতে নিয়েছে, যেখানে ফ্ল্যাটের শেয়ার বিক্রয় চলছে। আপনারা যারা ফ্ল্যাটের শেয়ার নিতে আগ্রহী, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অফিসে এসে কাগজপত্র বুঝে আপনারা শেয়ারের জন্য আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে। এই প্রজেক্টের দুই পাশ দিয়ে রাস্তা আছে, 40 ফিট এবং 20 ফিট। সুন্দর একটি প্রজেক্ট। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।